মুইও কম মস্তানে ক্লাসত যাং না, ডিউটি করব, মুইও কম হুজুর নয় বাবা। এই ডিজিটাল যুগে শোনাচ্ছ না। এই যে ষোলো তারিখে মেট্রিক পরীক্ষা, কয় তারিখ? ষোলো তারিখে মেট্রিক পরীক্ষা। সব ছেলেরা আমার স্কুলের সব সেন্টারের ছেলেরা তৈরি হয়ে গেছে, তার গার্জিয়ানরা পর্যন্ত রেডি হয়ে গেছে। বিবি রে, ষোলো তারিখে মেট্রিক পরীক্ষা, তুইও মূর্খ আমি মূর্খ। বর্তমান যুগটা হলো আধুনিক যুগ, এটা সায়েন্সের যুগ, এটা পলিটিক্যালের যুগ, এটা রাজনীতির যুগ, there is no difference to সিনেমার যুগ। এই যুগে এই জামানায় বাজারে গেলে চেনা যায় না এটা মুসলমানের ছেলে এটা অন্য জাতির ছেলে। বাজারে গেলে বোঝা যায় না এটা মুসলমানের মেয়ে না এটা অন্য জাতির মেয়ে, ঠিক না ভাই? ঠিক। সেই বাবা যায় শোনারা, সেই জামানায় সেই যুগে ফেতনা ফাসাদের যুগে একটা নবীর সুন্নতকে যদি পালন করতে পারে, আমল করতে পারে, আমার সোনার নবীজি কোনোদিন সারি আমাকে জান্নাত যাবে না, নাই থাকবে। সেই জন্য বাপ একটা রসুলের সুন্নতকে আমরা পাইবন্দি রাখি, মোহাম্মদ করে আমি সালাম দেবো, আপনারা জবাব দিয়ে দিবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু। আমি করব ওয়াজ, তোমরা দিবেন আওয়াজ, ঠিক না মিঠি? আমার I am teacher, আমি একটা মাস্টার মানুষ। ক্লাসে যদি মাস্টার ক্লাস করে বাচ্চা উকিল নিতে ক্লাস শান্তি হবে। আমার হাই স্কুলে দেখেন না সবগুলো বড় বড় দোয়ান একটা করেছে আমরা। আজকে হাই স্কুলে সব বুঝিয়ে খায় বাবা, মেট্রিকের ডিউটি পড়ে মাঝে মাঝে, টেস্টারও পড়ে, মোবাইল সাইলেন্ট করে, হুজুর আছে তাও মোবাইল আঙ্কা মারও পিঠির মুক্তি গায় মোবাইল মোড়ে হয়ে সাইলেন্ট করে মোবাইল তাও ঢোকরে। আমার তো ডিউটি গ্রামপুর সেন্টার, ইস মুখ যেদিন করে ডিউটি দেয় মুখ বেশিরভাগ ওই সান্তালে রুমত বেশি ফেলায়, সান্তালে সব একটা করে মস্তান কি বাঘের মতো বই থাকে। মুইও কম মস্তানে ক্লাসত যাং না, ডিউটি করব, ইও কম হুজুর নয় বাবা। এই ডিজিটাল যুগে শোনাচ্ছ না। এই যে ষোলো তারিখে মেট্রিক পরীক্ষা, কয় তারিখ? ষোলো তারিখে মেট্রিক পরীক্ষা। সব ছেলেরা আমার স্কুলের সব সেন্টারের ছেলেরা তৈরি হয়ে গেছে, তার গার্জিয়ানরা পর্যন্ত রেডি হয়ে গেছে। বিবি রে, ষোলো তারিখে মেট্রিক পরীক্ষা, তুইও মূর্খ আমি মূর্খ। আমার বাবুর পড়াশোনা কেমন? হালা করে থেকে আটশো টাকা মাগুর মাছের কেজি আনি দিলাম, বাবু খোয়ালো না খোলো। ও স্বামী গো, কালকে রাতের মধ্যে ঝোল করে দিছি, আজকে কষান করে দিলাম, আর বাকিগুলা থুয়ে দিলাম, কালকে সকালে খাওয়াবো। আ বিবি রে, বাবুর পড়াশোনা কেমন? স্বামী গো আমার আশা আছে ছটা লেটার পাবে কে? তুই কেন করি বুঝলু? কয় স্বামী গো মুই জ্বালায় খাবার ধরি যা, দেখো বাবু তেলা মুখ দিয়ে পড়া পড়ে না, কে একবারে কান দিয়ে নিবে লাগছে পড়া। কিসের কান দিয়ে? অস্বামী কানের মধ্যে দুটো তার লাগিয়ে দিয়ে ওই বইয়ের তলপাকে থাকি একবারে বইগুলো ভিতরে নিবে রাখছে। তখন ঠিক না বিঠি আছে না? বাবু খালি বইয়ের পাতা উল্টে মাও কয় বোঝা সবগুলো ভিতরে যাওয়া লাগছে। ওই ছয় লিটার পাবে যখন পাবে, কারণ কবি বলছে ছাত্র নং অধ্যয়নং তপসং টেবিলং, ছাত্র জীবনটা হলো তপস্যা করতে হবে টেবিলের সাথে, উনি তপস্যা করে মোবাইলের সাথে। যেরকম ঠিক না ঠিক? বন্ধুগণ আপনারা শোনার চামড়া ও ডিজিটাল মার্কার যুগের যুবকরা, কেন বাবা ওই ছেলেটা এলেম না থাকার দরুনে, আজকে ওই যুবকটা এলেম না থাকার দরুনে বাপ এখনো ছেলেটা বুঝতে পারে না আমি হালাল খাইলাম না হারাম খাইলাম, যেরকম ঠিক না ঠিক? ওই ছেলেটা যদি ওই কলেজে যাওয়ার আগে, ওই মেট্রিক দেওয়ার আগে সকালবেলা যদি সুবেহি মুক্তটা গেত, ওই এলপি স্কুলে যদি আল্লাহর কোরআনটা পড়া জানতো, আল্লাহর কোরআন যদি পড়া জানতো, ওই ছেলেটা বলতো আল্লাহ আমি সত্যি একটা মুসলমান। ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত। তাই থাকবে। ছেলেটা বলতো আল্লাহ আল্লাহ বলছো আমার মমিন বান্দা, আমার মমিন বান্দিনা, ও আমার মুসলমান বান্দা, মুসলমান বান্দিনা, ও আমার আদেশকারী বান্দা, আমার আদেশকারী বান্দিনা। ওই ছেলেটা কোনোদিন বাবারা গান্দা খেত না, ওই ছেলেটা কোনোদিন ড্রাগস খেত না, ওই ছেলেটা কোনোদিন মদ খেত না, ওই ছেলেটা রাস্তাঘাটে মদ খেয়া পাগলা কুত্তার মতন করে বেড়াইত না। যেরকম ঠিক না ঠিক? আজকে মুসলমান যদি মদ না খায় আব্বা, মুসলমান যদি গান্দা না খায়, মুসলমান যদি সুদ না খায়, মুসলমান যদি তাস না খেলায়, আব্বারা ভারতবর্ষের জমিনে মদের গ্যাং বন্ধ হয়ে যাবে, তাসের কোম্পানি বন্ধ হয়ে যাবে, সুদের কোম্পানি বন্ধ হয়ে যাবে, আব্বারা গাঞ্জার ট্রাক বন্ধ হয়ে যাবে যদি মুসলমান বন্ধ করে। যেরকম ঠিক না ঠিক? যেরকম ঠিক না ঠিক? কত যুবক আছে কি দোয়া করে বাবার জঙ্গল বাড়ির ভিতরে বা লেট্রিনের পাশ থেকে দোয়া করে, আছে না? আঠারো তোমার কি আছে? কয় আসং রে, কয় উনিশ, কয় তাও আসং, কয় বিশ, কয় পাঁচ, আছে না? না?
তোমারি দুনিয়ায় দুশ্মন নীলা সে দেখো রহমান, কাফের হাততে নিধন হইতেছে কি করে মুসলমান। মসজিদ ভুলিলাম, মাদ্রাসা সারিলাম, মুক্তব ভুলিলাম, মসজিদ সারিলাম, তাই তো এত অপমান। কাফের হাততে নিধন হইতেছে কি করে মুসলমান। মাদ্রাসা সারিলাম, মসজিদ সারিলাম, মসজিদ ভুলিলাম, মাদ্রাসাও সারিলাম, তাই তো এত অপমান। কাফের হাততে নিধন হইতেছে কি করে মুসলমান। যেরকম ঠিক না ভাই ঠিক? বাবা কষ্ট হবে, যেরকম কষ্ট হবে আমার মা বোনেরা, সেই জন্য বলছি বাবা, আমরা সেই কলেমার মুসলমান, যে কলেমা আমরা পড়ি লা ইলাহা, জোরে সবাই একবার পড়বো লা ইলাহা, সবে নবীজির নবী তিনি, শিক্ষাদি রহমতুল্লাহ বলছেন সবে নবীজির নবী তিনি, তিনি হলো কাউসারওয়ালা, পড় লা ইলাহা, পড় লা ইলাহা। রেজেকের মালিক যে আল্লাহ, হায়াতের মালিক সেই আল্লাহ, পড় লা ইলাহা। জান্নাতের মালিক যে আল্লাহ, জান্নাতের মালিক যে আল্লাহ, জাহান্নামের মালিক সেই আল্লাহ, পড় লা ইলাহা, পড় লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাব্বতে পড়ো সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আপনারা সেই কলেমা পড়ে মুসলমান হয়ে গেলাম। ও বন্ধুগণ, পৃথিবীর জমিনে বিশ্বনবী রাসূলুল্লাহ এই কলেমা দাওয়াত দিয়েছিলেন বিদিনদের কাছে। আজকে মুসলমান কলেমা দাওয়াত দিতে হয় মুসলমানের কাছে, যেরকম ঠিক না বিধি।
তফসিরে আছে না, গভীর রাত একদল বিদিন বিশ্ব রসুলের বাড়ি দিকে আসতেছে, সেই কলেমা পড়ে মুসলমান হয়ে যাবে রে। গভীর রাত আবু জাহেল বাইরে বেরিয়ে দেখে একদল মানুষ এত রাইতে কোথায় যায় গো? আবু জাহেল বলছে, ভাই কোথায় তোমার বাড়ি, এত রাইতে যান কোথায়? লোকগুলো বলছে, আবু জেহেল রে জানো না, না আবুদুল্লাহ বেটা আমেনার কলিজার মনি মুহাম্মদ রাসূলুল্লাহর কাছে আমরা কলেমা পড়ে মুসলমান হয়ে যাওয়া। যেরকম সুবহানাল্লাহ। আবু জেহেল বলছে, না না খবরদার, তোরা কি জানো না মুহাম্মদ আমার সম্পর্কে কি হয়? তোরে ভাই মুহাম্মাদের কাছে সেই ধর্ম গ্রহণ করবে না কেন? আবু জেহেল বলছে, আবু জেহেল বলছে তোরা জানো না মুহাম্মদ আমার ভাতিজা, জমিনের নিচে যত বস্তু আছে সব বস্তুর উপরে জাদু লাগায়, জাদু করতে পারে। তোরা গেলে তোমাকে জাদু লাগাইয়া দেবে, তার কাছে যাবেন না, ওনার কাছে গেলে তোমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। ওই দল বিদিন বলছে, আবু জেহেল রে আমরা শুনেছি আবুদুল্লাহর ব্যথা আমিনার কলিজার মনি মুহাম্মদ রাসূলুল্লাহর কাছে গেলে আমরা কোনোদিন জাদুতে পারবো না, আমরা সদা রাস্তা পাবো, আমরা জান্নাতের আশায় পাওয়া যাব, আমরা সেই রাস্তায় চলবো যে রাস্তায় চললে আল্লাহ আমাকে জাহান্নাম থেকে রেহাই দেবে। যেরকম সুবহানাল্লাহ। আবু জেহেল বল, শোনো, যেতে পারো কি? মোহাম্মদ জমিনের নিচে যত বস্তু আছে সব জিনিসে জাদু করতে পারে, আকাশে জাদু লাগাইতে পারে না। তোরা দিলে এখন বলবেন মোহাম্মদ রে, আকাশের চন্দ্রটা দেখা যায়, আকাশের চন্দ্রটা যদি আমাদের নজরে দুখণ্ড করে দেখে দিতে পারো, আমরা কলেমা পড়ে মুসলমান হয়ে যাব। ওই লোক বলল, আবু জেহেল রে, যে বিশ্ব নবীর দরবারে যাবো আমরা, এই প্রশ্ন মুহাম্মদকে আমরা করতে পারবো না। আবু জেহেল বলল, কেন করবেন না? তোরা যদি না করেন আমি তোদের সঙ্গে যাই, আমি মুহাম্মদকে নিজেই প্রশ্ন করব, তোরা খালি শুনবেন। বেঈমান আবু জেহেল ওই দল মানুষের সঙ্গে হয়ে গভীর রজনীতে বিশ্ব নবী রাসূলুল্লাহ বাড়ির দিকে রওনা হয়ে গেলেন। গভীর রাতে আবার সোনার নবীজিকে ডাক মারে বেঈমান আবু জেহেল, মোহাম্মদ, ও মোহাম্মদ, আমার নবী অহংকার ছিল না, আমার নবীর গৌরব ছিল না, আমার নবীর উপরে আবু জেহেল যত অত্যাচার করেছিল, যত লাঞ্ছনা দিয়েছিল, তফসিল যত কষ্ট আবু জেহেল দিয়েছিল, আমার নবীর শরীরের মধ্যে চাবুক পর্যন্ত মারিয়েছিলেন, আমার রসুল শরীরের মধ্যে তিনি ধীরে সেই ধনুর আঘাত পর্যন্ত করেছিলেন। সেই নবী গভীর রাত্রে আবু জেহেলের ডাক শুনে নবীজি বিছনায় থাকতে পারে না। আয় আজকে চাচা দিয়ে এত রাইতে আমাকে কেন নাম ধরে ডাকে? আমার নবীর যদি অহংকার থাকতো গো, আমার নবী কোনোদিনও এই বাইরে আসতো না। আমার রসুল আস্তে আস্তে ঘরের দরজাটা খুলিয়ে বাইরে আসি দেখে বহুত লোক। চাচা গো চাচা, কেন গো চাচা এত রাইতে আমাকে ডাকছেন, কি হলো তোমার? মোহাম্মদ রে, এই দল মানুষ তোর কাছে কলেমা পড়ে মুসলমান হয়ে যাবে, তোর ধর্মে চলে যাবে। এ মোহাম্মদ, কথা হলো তোদের কাছে কলেমা পড়ার আগে একটা সত্য। কি সত্য চাচা? ও মোহাম্মদ, আকাশের চন্দ্রটা দেখা যায়। কলে হ্যাঁ, এনার নজরে যদি তুমি দুখণ্ড করে দেখে দিতে পারো তাহলে তোরা কলেমা পড়ে মুসলমান হয়ে যাবে। আমি আবুদের কথা দিলাম, আমিও মুসলমান হয়ে যাব। যেরকম সুবহানাল্লাহ নাই থাকবে। বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ রহমাতুল্লাহ আলামিনের দুই চোখের পানি জল জল করে পড়া শুরু করলো। আল্লাহ, আমার চাচা আবু জেহেল কোনোদিন এমন কঠিন প্রশ্ন করে নাই, আল্লাহ আজকে কেন এত রাইতে কঠিন প্রশ্ন করলেন? আল্লাহ বলল, জিবরাইল, আমার হাবিব কান্দে রে, আমার নবী কান্দে। কেমন নবী গো, আল্লাহ সহ্য করতে পারে না নবীর চোখের পানি গো। আবার আমার নবী কান্দারা, জিবরাইল যা যা রে জিবরাইল, আবু জেহেল যে প্রশ্ন করেছিল আমার হাবিবকে যা বলি দে, আমার হাবিবের জবান দিয়ে যা বলবে আমি আল্লাহ তাই করে দেব। যেরকম সুবহানাল্লাহ থাকবে। আবু জেহেলকে আল্লাহ রসুল বলো, চাচা গো আসেন আমার সঙ্গে আসেন, আকাশের চন্দ্র তো খণ্ড করে দেওয়া লাগবে। পাহাড়ের গুহার দিকে নবীজি নিয়ে গেলেন। আমার সোনার নবীজি দুই চোখের পানি ছেড়ে দিয়ে হাতটাকে চন্দ্র দিকে তুললেন, শাহাদাত আঙুলটা একবার চন্দ্র দিকে যখন ঘুরাইলেন, সঙ্গে সঙ্গে ওই আকাশের চন্দ্রটা আল্লাহ দুখণ্ড করে দিলেন। যেরকম সুবহানাল্লাহ।
বেদিনরা বলল, মোহাম্মদ আমাদেরকে কলেমা পড়ে মুসলমান বানিয়ে দেয়, আর দেখতে চাই না তোর মাঝে যা। আবু জাহেল বলছে, না না, এখনো কলেমা পড়বেন না কেন? ইনি আকাশের চন্দ্র তো খণ্ড করলেন, ইনি জোড়া লাগাইতে পারবে না। এখন যদি জোড়া লাগিয়ে দিতে পারে, আগের মতো বানিয়ে দিতে পারে, তাহলে তোরা মুসলমান হয়ে যাবেন। আমার সোনার রসুল আবার ওই দুখণ্ড হওয়া চন্দ্রটার দিকে আবার শাহাদাত আঙুলটা একবার যখন ঘুরাইলেন, আগের মতন চন্দ্রটা আল্লাহ অমন করে বানিয়ে দিলেন। জোরে কোন সুবহানাল্লাহ। লাইট থাকবে। বিধিনরা বলল, মোহাম্মদ রে, আমাকে কলেমা পড়ে মুসলমান বানায় দাও। সবাই কলেমা পড়ল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আবু জাহেল বলল, তোরা পড়লেন আমি পড়বো না, ওনার জাদু বিদ্যে আমি যাব না। জোরে কন্যা হুজুর।